নমস্কার বন্ধুরা, chandana cooking style সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডাল দিয়ে পটলের একটি অসাধারণ নিরামিষ রেসিপি। পটল তো অনেক রকমভাবে খেয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার খেয়ে দেখুন। এটি বানানো খুবই সহজ আর খেতে খুবই সুস্বাদু হয়। এই রান্নাটা করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 300 গ্রাম পটল। এখন সবার প্রথমে পটলের খোসাগুলোকে ছাড়িয়ে তারপরে কেটে নেব। পটলের খোসাটা ঠিক এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার দুপাশে একটু করে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে মাঝখান থেকে কেটে আবারও চার ভাগ করে নিচ্ছি। ঠিক এরকমভাবে সমস্ত পটলগুলোকে কেটে নেব। বন্ধুরা, পটল তো আমরা অনেক রকমভাবে খেয়েছি, তবে এই পদ্ধতিতে একবার রান্না করে দেখুন। শুধু ভাত নয়, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু এই রেসিপিটি খেতে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। একইভাবে একটা বড় সাইজের আলুকে ঠিক এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এখন সব পটলগুলো আর আলু কেটে নেওয়া হয়ে গেলে এবার ভালো করে ধুয়ে নেব। এবার গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এখন আলুটাই তেলের মধ্যে একটু ভেজে নেব। এবার আলুটা ঠিক এরকমভাবে একটু ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটল। এবার আলুর সাথে পটলগুলোকেও একসাথে কিছুক্ষণ ভেজে নেব। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ। এবার লবণ আর হলুদ দিয়ে তারপরে আলু পটলটাকে একসাথে ভেজে নিচ্ছি। আলু আর পটলটা ঠিক এরকমভাবে ভাজা হয়ে গেলে এবার তুলে রাখছি। তারপরে কড়াইয়ের মধ্যে যে বাকি তেলটা রয়েছে সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে ফোড়ন। এখন ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। আমি এখানে 50 গ্রাম মুগ ডাল দিয়ে দিয়েছি। এখন এই তেলের মধ্যেই ডালটাকে একটু ভেজে নিচ্ছি। ডালটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি 2 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখন আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ডালের মধ্যে আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এরপর সমস্ত মশলাগুলোকে তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি, না হলে মশলাটা পুড়ে যাবে।
মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে একটা টমেটোকে আমি আগে থেকেই কেটে টুকরো করে রেখেছিলাম। এখন টমেটোটা দিয়ে মশলাটা আরও একটু সময় কষিয়ে নিচ্ছি। টমেটোটা দিয়ে আরও একটু সময় কষিয়ে নিলে টমেটোটা নরম হয়ে আসবে আর টমেটো থেকে যে জলটা বেরোবে সেটা থেকে মশলাটা আরও ভালো করে কষিয়ে নেওয়া হবে। এখন দেখো টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। এখন আলু আর পটলটা দিয়ে মশলার সাথে আরও ভালো করে 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, একঘেয়ে পটল যখন খেতে ভালো না লাগবে তখন ঠিক এরকমভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। এখন আলু আর পটলটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এখন জলের সাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট মতো রান্না করব। এতে করে আলু, পটল এমনকি মুগ ডালটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। চলে এসেছি 10 মিনিট পর। এখন দেখো আলু, পটল, ডাল সব কিছুই খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর ডালটা ঠিক এরকমভাবে একটু গোটা গোটা থাকবে, কিন্তু একেবারে গলে গিয়ে মিশে যাবে না। এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। এবার গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর সবার শেষে ওপর থেকে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এখন ঘিটা দেওয়ার পরে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। পটলের সাথে মুগ ডালের এই রেসিপিতে সামান্য একটু ঘি দিলে খেতে আরও বেশি ভালো লাগবে। বন্ধুরা, এখন আমাদের মুগ ডাল দিয়ে আলু পটলের নিরামিষ রেসিপি একেবারে তৈরি হয়ে গেছে। আর এখন দেখেই বুঝতে পারছেন যে রান্নাটা কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু আরও অনেক বেশি সুস্বাদু হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্তই, ধন্যবাদ।